ঝটপট লিখে বাড়ি যাও। অ্যাড শেষ, টাটা। হ্যাঁ ঠিক আছে সোনা দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে, টাটা। হ্যাঁ রুটি আর কফি খেয়েছি। আচ্ছা আচ্ছা, ভালো করেছো ভাই। এরিয়ান দাদা ভাই, রাহুল দাদা ভাই, ABCD পড়ানো হয়ে গেল তোমার? এই সবাই লিখে নাও ABCD, ঝটপট লিখে নাও, লিখে বাড়ি চলে যাও। এরা রিয়ান দাদা ভাই আমার হয়ে গেছে লেখা, আমি বাড়িতেই আছি গো। দেবা কি করছে গো? দেবা স্কুলে আছে ভাই, আবার যাবো একটু পরে স্কুলে। দেবাকে দারুণ লাগছে, thank you ভাই। গেলাম, কালকে এসে দেখবো খাতা। ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমার লেখা হয়ে গেছে, আপনি কালকে এসে খাতা দেখবেন। ওরে বাপরে, রাধা বোন, রাধা বোন চলে এসেছে, আমার রাধা বোন। হ্যালো, অ্যাড দেখে আসি। হ্যাঁ পিকু ঠিক আছে বোন। রাধা বোন চলে এসেছে। রাধা বোন কেমন আছো বলো? রাধা বোন কেমন আছো বলো? দারুণ দারুণ শর্ট ভিডিও করছো, মজা একদম। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বোন? দাদা কোথায় গো? দাদা তো দোকানে। রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভালো আছি, তুমি কেমন আছো? আছি মোটামুটি বোন, চলে যাচ্ছে কোনো রকম। তুমি কেমন আছো? আচ্ছা তুমিও ভালো আছো বোন, বলো। তোমাকে আজ অনেকটা টাইম দেব। তাই ভাই, আমি 10:45 পর্যন্ত আছি, 10:45টার দিকে কেটে দেবো। তুমি শুধু অ্যাড দেখে দাও বেশি বেশি করে। রাধা বোন বলো, আগে আজ লাস্ট সিস আসা হবে না? এই বোন একবারে ভুলে যেও না, আমি জানি তোমরা অনেক ব্যস্ত থাকো। কিশু ভাই তুমি অনেক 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 ব্যস্ত, আমাকে বলেছে কিশু ভাই, সব বলেছে, তো একবারে ভুলে যেও না ভাই। বোন ব্লগ ভিডিও দারুণ, খুব সুন্দর রান্না করো। এই ভাই ব্লগ ভিডিও যদি দারুণ হতো তাহলে লোকে দেখতো না বলো, ভিউজই হয় না।
এত কষ্ট করে ভিডিওগুলো করছি, ভিউজই নেই, এই জন্য না আর ইচ্ছেই করে না ভিডিও করতে জানো। কালকে একটা ভিডিও করেছি, তা আমি এডিট করিনি, দূর ভালোই লাগে না, এত চাপ, এত মানে এত হুলস্থুলের মধ্যে মানে সময় পাই না, তার ভিতরেও কত চেষ্টা করি যে না ভিডিও এডিট করি, ভিডিও দেই, শ্যুট করি, তারপরও যদি ভিউজ না থাকে ভালো লাগে বলো। Welcome to Vrindavan Dham. Hello, আমার ভাই চলে এসেছে। ভাই ভাই কেমন আছো বলো? কতজন দেখে তোমার ভিডিও? বেশি জন না, ভিউজ নেই একদম। লং ভিডিওতে, শর্ট ভিডিওতে তাও মোটামুটি হয়, শর্ট ভিডিওতে মাঝখানে ভালোই ভিডিওগুলো ভালোই ভাইরাল হয়েছিল, এখন আবার অনেকটা কমে গেছে। ভালো আছি দি, তুমি কেমন আছো? আমি আছি মোটামুটি ভাই। বলছি কালকের থেকে তো তোমরা ব্যস্ত হয়ে যাবে, আজকে তো সোমবার, আমি জানি আজকে তোমরা আসবে, কালকের থেকে আসতে পারবে না, খুব মিস করব। রিয়া বোনের এলবিতেও যেতে পারবে না, না? হ্যাঁ, একবারে ভুলে যেও না ভাই বোন। টাটা, আসলাম। ঠিক আছে সুদেষ্ণা।